হ্যালো।
হ্যালো, আমি অম্লান চ্যাটার্জি বলছি।
ও আঙ্কেল,
আঙ্কেল? আঙ্কেল আবার কি? না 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 না, আমি ওসব একদম পছন্দ করি না। তুমি আমাকে বাবা বলে ডাকবে আর আমি তোমাকে বৌমা বলে ডাকবো। না হলে কি হবে জানো তো, বিয়ের পরেও দেখা যাবে যে তুমি আমায় কাকাবাবু বলে ডাকছো। আমি ওসব একদম পছন্দ করি না। তুমি আমাকে বাবা বলে ডাকবে, আমি তোমাকে বৌমা বলে ডাকবো, ব্যাস। হ্যাঁ।
কিন্তু এখনো তো বিয়ে হয়নি।
আরে বিয়ে হয়নি তো কি হয়েছে, শুধু তো আর এই সিঁদুরদানের অপেক্ষা আর এই সাত পাকে ঘোরার অপেক্ষা। এই তো, ও সব নিয়ে তুমি একদম চিন্তা করো না বৌমা, ও সব আমি বন্দোবস্ত করে দেবো।
আরে কি হচ্ছে কি?
কি হবে?
ও লজ্জা পাচ্ছে না?
না, লজ্জা পাচ্ছে না।
ফোনটা আমাকে দাও।
আরে কি আছে দেখবো আমার সঙ্গে আর কথা আছে, আরো কথা
তুমি তখন থেকে ওকে লেট পুল করে যাচ্ছ। আরে দাও ফোনটা আমাকে, আমি একটু কথা বলবো, দাও না।
আমার কথা আছে বলছি না।
কথা আছে মানে আমাকে একটু দাও, আমার তো কথা আছে। প্লিজ কেন এরকম করছো?
আরে
আরে না না, আমি কথা বলবো, ছাড়ো ছাড়ো।
আরে আরে তোমরা দুজনে আগে ডিসাইড করে নাও কে আগে ওর সাথে কথা বলবে।
এই তুই চুপ কর তো, তোর জন্য তো বেছে বেছে মেয়ে আনছি, তুই একটা কথা বলবি না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ শোনো, তুমি যখন তোমার আঙ্কেলকে আজকে থেকে বাবা ডাকবে, তাহলে পরে আমাকেও কিন্তু মা বলে ডাকতে হবে। হ্যাঁ, মাম্মি মাম্মি নয়, মা বলবে, মা। হ্যাঁ।
আচ্ছা, মানে ওই আর কি একটু একটু সংকোচ হচ্ছে।
সংকোচ? কিসের সংকোচ? না না, ওইসব সংকোচ করলে কিন্তু হবে না। আমার ছেলে তোমাকে পছন্দ করেছে আর আমাদেরও তোমাকে খুব পছন্দ হয়েছে। আর শোনো, আজকে কিন্তু আমরা তোমাকে নিয়ে শপিংয়ে যাব।
শপিং?
হ্যাঁ, ড্রেস কিনবো, জুয়েলারি কিনবো, তারপরে বউ ভাতে কি পরবে, তারপরে হানিমুনে কি পরে যাবে, সব কিছু কিনবো। হ্যাঁ।
এই তুমি সব আজে বাজে কথা বলছো কেন? হ্যাঁ, সব হানিমুনের কথা বলা কি দরকার? ফোনটা ফোনটা, আরে দাও না। হ্যাঁ বৌমা, তুই তোর শাশুড়ি মার কথা একদম শুনিস না, বুঝলি? এই যা তুই বলে ফেললাম, যাকে বলেই যখন ফেলেছি, যাকে মোদ্দা কথা হচ্ছে আজকে তোর শাশুড়ি মা, আমি আর আমাদের ছেলে সবাই মিলে তোকে নিয়ে শপিংয়ে যাব। আর শপিং, আর আমার বউ মানে তোর শাশুড়ি মা, হ্যাঁ বিশাল ঝগড়ুটে মহিলা বুঝলি, আর বিয়ের পর থেকেই আমার সঙ্গে রোজ ঝগড়া করে যায় বুঝলি। তুই একটা কাজ করবি, তুই এই বাড়িতে এসে বেশ আমার হয়ে বেশ কোমরে আঁচল গুঁজে ওর সঙ্গে বেশ ভালো করে ঝগড়া করে দিস তো। আর হ্যাঁ, আজকে আমরা তিনজন মিলে তোকে নিয়ে বেরিয়ে শপিংয়ে যাব। শপিং করব, তারপর রেস্টুরেন্টে গিয়ে পেট ভরে ডিনার করব, ডিনার করে তোকে বাড়িতে ড্রপ করে দিয়ে তবে আমরা বাড়ি ফিরবো। হ্যাঁ ব্যাস।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।